কে বাড়া দেশের জন্য করে? জোন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই বোধহয় ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল। কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মায়না নেবে 70,000 টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মায়না নিস না তুই, দেশভক্তি এক মাস মায়না আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে বাড়া, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয় যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
এবার সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে। আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনে, কত ইনকাম, কত?
কি হয়েছে? রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া। এখনই সরকার মায়না বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বাড়া এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মায়না দেখি, বোকাচোদা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি ঘরের ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক। ওর জন্য বাল আমাদের 9টা 5টা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে, তাই এত ভালো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে গিয়ে পড়ে থাকবে, যার ক্ষমতা সে পড়বে না।
এই ছেলেটার নাম হচ্ছে বিশ্বজিৎ, নদিয়ার আড়ংঘাটাতে বাড়ি। ফিট বিশ্বজিৎ নামে ফেসবুকে পেজ রয়েছে, 3,36,000 মতো বর্তমানে ফলোয়ার রয়েছে, বডি বিল্ডিং করে। গত দুদিন আগে বিশ্বজিৎ নিজের ফেসবুক লাইভে ভারতীয় সেনাদের উদ্দেশ্য করে এই মন্তব্যগুলো করেছিল যে আর্মিতে যারা চাকরি করে, ভারতীয় সেনাতে যারা চাকরি করে, তারা শুধু টাকার জন্য চাকরি করে, বেতনের জন্য চাকরি করে, মাইনের জন্য চাকরি করে, তারা শুধু টাকাকে ভালোবাসে, দেশকে তারা এক বিন্দুও ভালোবাসে না। শুধু তাই নয়, যারা অন্য কোথাও সুযোগ পায় না, গরিব ঘরের ছেলেমেয়েরা, যাদের অন্য কোথাও চাকরি করার যোগ্যতা নেই, অন্য কোনো অপশান নেই যাদের কাছে, তারাই শুধুমাত্র আর্মিতে চাকরি করতে যায়। আমি বিশ্বজিৎকে উদ্দেশ্য করে বলতে চাই, তোর মতো ছেলের কানের পাশ দিয়ে যদি AK-47-এর একটা ফায়ার যায়, তাহলে প্যান্টে হেগে ফেলে দিবি, তোর এই বডি কোনো কাজে আসবে না।
প্যান্ট ভিজিয়ে ফেলবি তুই। ভারতীয় সেনাতে চাকরি করা এত সহজ নয়, আর ভারতীয় সেনাতে সুযোগ পাওয়াও এত সহজ নয়। লক্ষ লক্ষ ছেলে মেয়ে ভারতবর্ষের তোর থেকে বেশি শিক্ষিত, তোর থেকে বেশি যোগ্য ছেলে মেয়েরা প্রতি বছর এনডিএতে সুযোগ পাওয়ার জন্য, আইএমএতে সুযোগ পাওয়ার জন্য পরীক্ষা দেয়, কিন্তু সবাই সুযোগ পায় না। সবাই ভারতীয় সেনাতে চাকরি করার যোগ্যতা রাখে না, সবার সেই যোগ্যতা থাকে না। এত সহজ না ভারতীয় সেনাতে চাকরি করা। বড় বড় ঘরের ছেলেমেয়েরা ভারতীয় সেনাতে চাকরি করে। আইআইটি থেকে পাশ করা ইঞ্জিনিয়ার মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা বেতন পেত, এসি ঘরে বসে সুখের চাকরি করত, সেই চাকরি ছেড়ে দিয়ে ভারতীয় সেনা জয়েন করেছে, ইন্ডিয়ান আর্মি জয়েন করেছে। এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে। বড় বড় ঘরের ছেলে মেয়ে, বাবা বড় র্যাঙ্কের অফিসার, বড় বিজনেসম্যান, মা চাকরি করে, প্রফেসর, কলেজের অধ্যাপক, কোনো কিছুর অভাব নেই, সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, ছোট থেকে কোনো কিছুর অভাব দেখেনি, সেই ঘরের ছেলেরা ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে। এনডিএতে সুযোগ পাওয়া, ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে সুযোগ পাওয়া বা আইএমএতে সুযোগ পাওয়া, ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে সুযোগ পাওয়া চারটিখানি কথা না। তোর মতো বিশ্বজিৎ সারা জীবন সিরিজ পেপার দিয়ে কপাল ঘষে ঘষে ছুলে ফেললেও এনডিএতে সুযোগ পাবে না, আইএমএতে সুযোগ পাবে না। তোদের কোনো অকাত নেই, কোনো যোগ্যতা নেই। ভারতীয় সেনা সম্পর্কে কি জানিস? মোহিত শর্মার নাম শুনেছিস? মোহিত শর্মা কতটা উচ্চ বংশের ছেলে ছিল, কতটা বড় ঘরের ছেলে ছিল, সেই গল্পটা কোনোদিন পারলে শুনিস ইউটিউবে। এই ভিডিওগুলো দেখিস। ভারতীয় সেনার যেসব বীর জওয়ানরা নিজেদের সর্বোচ্চ বলিদান দিয়েছে, তারা কত বড় বড় ঘর থেকে আসে, তাদের বীরত্বের গল্প শুনিস পারলে। তারা শুধুমাত্র দেশকে ভালোবেসে আসে। ভারত সরকার যে মাইনে দেয় একজন আর্মি জওয়ানকে, একজন সেনা জওয়ানকে, সেটা তাদের জন্য যথেষ্ট না, কোনোদিনই যথেষ্ট হবে না, যতই মাইনে দিক না কেন। 5 লাখ 10 লাখ যথেষ্ট নয়। সবাই বুকে গুলি খেতে পারে না, সবাই নিজের বলিদান দিতে পারে না দেশের জন্য। এই যে ভিডিওতে বড় বড় কথা বলছিস ভারতীয় সেনাকে নিয়ে, সেনারা সীমান্তে রয়েছে বলেই বলতে পারছিস। এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, যারা আমাদের জন্য, আমাদের সুরক্ষার জন্য, আমরা যাতে রাতে শান্তিতে ঘুমাতে পারি সেই জন্য বুকে গুলি খাচ্ছে, তাদের খেয়াল রাখা, তাদেরকে সব রকম সুযোগ সুবিধা দেওয়া, এটা আমাদের দায়িত্ব, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব। এটা বোঝার মতো ক্ষমতা তোর মতো 2 পয়সার বডি বিল্ডারের এখনো হয়নি। তোর মতো 3-4টে বডি বিল্ডারকে না ভারতীয় সেনাবাহিনীর একজন জওয়ান 2 মিনিটের মধ্যে 3 ভাঁজ করে জায়গা মতো ঢুকিয়ে দেবে। নদিয়া জেলা থেকে বা আড়ংঘাটা থেকে অনেকেই আমার ভিডিও হয়তো দেখেন, আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, যদি আপনারা এই বিশ্বজিৎকে চিনে থাকেন, ওর বাড়ি যদি চিনে থাকেন, তাহলে ওর বাড়িতে যান, গিয়ে ওকে জিজ্ঞাসা করুন ও কেন এই ধরনের মন্তব্য করেছে।
কেন করেছে, কোন সাহসে করেছে, কৈফত চান ওর কাছে। কত বড় বডি বিল্ডার, ওর কত ক্ষমতা, ওর কত শক্তি, সেটা ওকে দেখিয়ে দিন, ওর অকাত ওকে দেখিয়ে দিন। কত বড় স্পর্ধা ভাবা যায়। আর এরা এতটা সাহস পাচ্ছে কি করে এই দেশে থেকে, এই দেশে খেয়ে, দেশের সেনাবাহিনী? আপনি পলিটিক্যাল পার্টিকে যা ইচ্ছা তাই বলুন, যদি কোনো রাজনৈতিক দলকে নিয়ে বা দলের নেতাদেরকে নিয়ে বিশ্বজিৎ কোনো মন্তব্য করত, তাহলে আমি একটাও কথা বলতাম না, কোনো কথা বলতাম না। কিন্তু ভারতীয় সেনাকে নিয়ে এই ধরনের মন্তব্য করলে চুপ করে সেটা সহ্য করব না। যারা এই বিশ্বজিৎকে চেনেন, ওর বাড়িতে যান, দল বেঁধে যান, লোকজন নিয়ে যান, দেখি ও কি করতে পারে। কত বড় বডি বিল্ডার, ওর কত শক্তি, ওর কত সাহস, ওর পেছনে কোন বাবা আছে সেটা আমরা দেখতে চাই। আপনাদের সকলকে অনুরোধ করছি, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সকলের কাছে পৌঁছে যায়। আর যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।